তুমি এই ওলটা কবে ঘরের পিছনে বসিয়েছো মনে আছে?
হ্যাঁ, গতবার।
গতবারের? আর দেখো এবার পুরো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আরো বড় বড় আছে বলো, শাবল লাগবে।
হ্যাঁ, শাবল ছাড়া হচ্ছে না।
যাক খুব ভালো। এটা সিদ্ধ দিবা না তরকারি করবা?
ওটা নাও তুমি।
না না তুমি নাও, আজকে তো একাদশী।
নাও না, ওটাকে পরিষ্কার করে ধুয়ে রাখো গা, তাহলেই হবে।
তাহলে এই ওল দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি ভাল লাগবে? না ভাল লাগবে না, তুমি করো আজকে। কাজকর্ম টুকটাক সেরে বসে রয়েছি। রান্নাঘরটা না সেই একদিন ওই লেপালেপি করেছে হোয়াইট সিমেন্ট মাটি গোবর দিয়ে, তারপর থেকে আর শুকাই না। আজ কতদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহের ধাক্কা। তো ওই জায়গাটা ওই মানে যেখানটায় বসে রান্না করব কেমন লাগছে একটু না লেপলে, আবার ওয়েদারটাও খারাপ, শুকাবে কি করে। তো একটু লেপে দিলাম, বসে রয়েছি। ওই জায়গাটা একটু শুকিয়ে গেলে তারপর রান্নার দিকে যাব। এই যে কালকে একটা পেঁপে নিয়েছিলাম, পেঁপেটা আজকে রান্না করে ফেলবো। আজকে রান্না না করলে আবার শুকিয়ে যাবে, দেখা যাবে ভেতরে রং হয়ে গেছে, দিয়ে আর তরকারি খাওয়া যাবে না। এখানে বসে সবজি কুটবো, ওইখানে বসে কোটার থেকে পেঁপে আজকে পেঁপে আলুর তরকারি, রুটি।
আর কি
আর দুপুরবেলায় আমাদের এক জায়গায় যাওয়ার আছে, যদি যাওয়া হয় তো ঠিক আছে, আর যদি না যাওয়া হয় এতে ইতি থাকবে। না যদি না যাই তাহলে রান্না করবো।
নেমন্তন্ন আছে তো,
হ্যাঁ যাবা?
দেখা যায়।
চলো তাহলে সবাই মিলে যাব, তোমার বউও যাবে। অনেকদিন পর রুটি বানাচ্ছি আজকে, কারণ রুটিটা অনেক কদিনই হয়নি। আর এই যে তরকারিটা হচ্ছে, এখনো বেশ কিছু রুটি রয়েছে করার জন্য। কিন্তু হ্যাঁ বন্ধুরা, একটা কথা, আমি রুটি ভালো বানাতে পারি না, এটা হচ্ছে আমার একটা সমস্যা। আমি সত্যি আমি রুটি ভালো বানাতে পারি না, আমি খুব কুড়ে। আমার তাল ঘষতে ইচ্ছা করে না, এই পাতা গুছাতে ইচ্ছা করে না, আটা মাখতে ইচ্ছা করে না। আমি নিজেই বলছি সত্যি আমি খুব কুড়ে, বেশ কিছু কাজ আমার করতে ইচ্ছা করে না। এই যে কত পাতা জড়ো হয়ে রয়েছে, আমার মনেই হচ্ছে না আমি এগুলো পাতাগুলো এক জায়গায় করে বোঝা বাঁধি। এই পাতাগুলো চাচলে ক টাকা সেভ হবে জানো? ঝাঁটা কেনা থেকে এক একটা ঝাঁটা এখন ষাট টাকা সত্তর টাকা করে দাম। প্রকাশ এখন বলছে ভোজ খেতে যাব। কোথায় ভোজ খেতে যাবি? তাই
হ্যাঁ, আর একটা আছে।
কোথায়?
ইটাপুরে।
ইদ্দাপুরে? তাহলে ইদ্দাপুরে আমায় নিয়ে যাবি তো?
হ্যাঁ,
দেখেছিস আমাদের কত নারকেলের পাতা হয়েছে, এগুলো চাচলে ঝাঁটা তৈরি হবে, ঝাঁটা।
কি হবে?
নারকেলের এগুলো সব বাপি গোছ করলো, বাপি চাঁচলো। আজকে বিপদে পড়েছে বিশাল। যেই নারকেল ঝুড়ানোর ওই মানে যে নারকেল গাছ ঝুড়াবে তাকে যেই নিয়ে এসছে, ওর বউ শুরু করে দিয়েছে বকা। বলছে গাড়িতে যদি পড়ে, বলছে গাড়িটা পরশুদিন বাড়ি থাকবে না, তাহলে পরশুদিন ঝুড়াতে পারতে। ও বেচারি চুপ করেছিল। তারপরে নিজেই দেখলো যে না এতে কেউ হাত লাগাচ্ছে না, নিজেই বাগড়াগুলো পাতাগুলো চেঁচে নিজেই গোছ করেছে।
আজকে যখন আমি ঘুম থেকে উঠেছি, আমি প্রায় প্রায় ঘুম থেকে লেটেই উঠি, আজকে বেশি লেট হয়ে গেছে। তখন পৌনে বারোটা মতন বাজে। আমি উঠলাম, উঠে মুখ হাত পাটা ধুয়ে মোটর সাইকেলটা নিয়ে আমি যাচ্ছিলাম মাদারীপুরে, একটা কাজ ছিল আমার। তা সাথে আমাকে প্রতিদিন জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছি, আমি বললাম চা খেতে যাই, আজকে কিন্তু আমি যাচ্ছি মাদারীপুরে। বললে তুমি যখন মাদারীপুরে যাচ্ছ একটা কাজ করো, আমাকে নিয়ে চলো, আমি একবার স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে আমার কাজটা শেষ হয়ে যাবে, আজকে রান্না করতে হবে না, আজকে তো আমাদের সবাই নেমন্তন্ন আছে। তা ভালো কথা, ওকেও নিয়ে গেলাম, স্নান টান করলো। স্নান টান করার পরে দুটো লাড্ডু কিনে বাড়িতে আসলো। বাড়িতে এসে ঠাকুরকে জল দিয়ে হনুমান চালিসাটা পড়ে রেডি হয়েছে। আমি বললাম কিনা আমি স্নানটা করি। স্নান করতে গিয়ে দেখি ছোটো বোনটা স্নান করছে। বললো দাদা আমি স্নানটা করিনি, তুই পরে করিস। দিয়ে একটু পাড়ার দিকে গেলাম। তার মধ্যে ওরা বললো কিনা মা আমাকে ডাকতে গিয়েছে। মা ডেকে বললো কিনা আমরা চলে গেলাম, তুই স্নান টান করে আয়। তা গেল কোথায়, এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে খাওয়া দাওয়া করতে গিয়েছে। তা আমার যাওয়ার কথা ছিল, আমি যে কোনো একটা কারণে যেতে পারিনি। কে কে গিয়েছে? মা গিয়েছে, ছোটো বোন গিয়েছে আর সাথে গিয়েছে। আর কালকে আমি সারাটা রাতই জেগেছিলাম, কারণটা হচ্ছে আমার কালকে শ্বশুরমশাইয়ের একটু শরীরটা খারাপ ছিল। তা ওনারও শরীর খারাপ যা তো ঘুম আসছে না, আমি দেখলাম একটু হাঁটাচলা করুক, তাহলে ক্লান্ত হয়ে যাবে, একটু ঘুমোবে। তাও ঘুমায়নি। যখন চারটে বাজে তখন বললো আমার ঘুম পাচ্ছে, আমি গিয়ে শোগা। দিয়ে আমিও যখন আসলাম ঘরে তখন দেখি কিনা মোবাইলে অ্যালার্ম বাজছে, পুরো চারটে বাজে। তখন অ্যালার্মটা কেটে দিয়ে আমি যে শুয়ে পড়েছি, কখন ঘুমিয়েছি আমিও নিজে জানি না। আজকে উঠেছি যখন তখন বাজে সাড়ে না না পৌনে বারোটা, তখন উঠেছি পৌনে বারোটা বাজে। এখন স্নান টান করলাম, স্নান টান করে ঘরে পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়ে তোমাদের সামনে গল্প করছি। আর আমি ওখানে যে কোনো একটা কারণের জন্যে হয়তো যেতে পারিনি, দেখি সাথীরা কখন আসে।
আমরা কিন্তু নিমন্ত্রণ বাড়ি থেকে এখনও আসিনি। তো আমরা তিনজন গিয়েছি, মা, আমি আর সুন্দর। আর প্রকাশ আমাদের সাথে যাব বলেছিল, কিন্তু বিষয়টা হচ্ছে দুপুর হয়ে গেছে বলে ও বাড়িতে গিয়ে ভাত খেয়ে নিয়েছে, তো সেই কারণে আজকে আর যাইনি। যদি ওর ইচ্ছে হয় আগামীকাল আবার যাবে। তোমাদেরকে একটু ব্যাপারটা খুলে বলি। কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলাম যে একজন গত হয়েছেন, এক বয়স্কা বৃদ্ধা মহিলা আমাদের বাড়ি যেতেন, তিনি গত হয়ে গেছেন। তো ওনারই আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান, তো সেই জন্য মানে যাবো আর মানে গিয়েছি আর কি। আর ওই দেখো, দেখেছো নারকেল বাগড়াগুলো কিন্তু এখনও পারেনি, বাপি ভয় পাচ্ছে পারতে গিয়ে, বলছে যদি ডালগুলো গাড়িতে লেগে যায়, তার থেকে তোমরা তো পরশু দিন বেরোবে শুনলাম গাড়ি নিয়ে, তো সেই দিনটা ফাঁকা থাকবে, সেই দিন আমি বের করব। আমরা ওই অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছি, কিন্তু আর অপেক্ষা করতে ইচ্ছে করছিল না। শেষমেশ কী করব, ভিজে ভিজেই চলে এসেছি। আমি বললাম সুন্দরকে চলো ভিজে ভিজেই চলে যাই। বলছে তোমার তো ঠান্ডা লাগবে না বৌদি, আমার ঠান্ডা লাগবে। আমি বললাম ঠান্ডা লাগবে, গায়ে কম্বল চাপিয়ে গরম করে নেবা। তো এই নিয়ে মজা করতে করতে কি পা চালিয়ে এসেছি গো, জোরে জোরে হেঁটেছি, পা দুটো একদম পুরো ব্যথা হয়ে গেছে। আর মাও তো আমাদের সাথে গেছিলো, কিন্তু মা একটু আগে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়িতে চলে এসছে। আর তার বেশ খানিকক্ষণ বেশ খানিকক্ষণ কি অনেকক্ষণ পরে বাড়িতে এসছি আমরা দুজন, মানে সুন্দর আর আমি।
এত জোরে হেঁটেছি সাইকেলের গতিতে, খুব অল্প সময়ে চলে এসেছি জানো, কি বলবো মানে আর সে আর বলার কথা না। সুন্দর আর আমি বিশাল জোরে হেঁটেছি, বিশাল জোরে।
গরিব মানুষের কি হয় জানো তো, যারা গরিব মানুষ বলাও ভুল, যারা ভেতো আমাদের মতো, ভাতই তাদের ব্রেকফাস্ট, ভাত লাঞ্চ, ভাত টিফিন, ভাত ডিনার। ও আমাকে বললো দুটো মুড়ি দাও, বিকেল পাঁচটা বাজে, আমি ওকে কটা ভাত দিলাম। এ দেখো,
বিষয়টা সেটা নয়, আমি হয়তো বললেও বলতে পারি। আজকে পান্তা ভাত খেয়েছি, দিয়ে বললো কিছু করে দিই, হ্যাঁ কিছু বানাতে হবে না, তা দুটো মুড়ে নিয়ে আসো, না খেলে আবার রাগ করবা। ওই দেখো আবার পান্তা ভাত নিয়ে হাজির,
না ওটা গরম ভাত এনেছি, ওটা পান্তা ভাত না।
গরম ভাত।
হ্যাঁ, ডাল তরকারি একসাথে আমি মিশিয়ে মাখিয়ে দিয়েছি, ওই জন্য পান্তা ভাত বলে মনে হচ্ছে তোমার।
তা যাই হোক, আমাদের তো ভাতেই যখন জীবন,
ওটা সুন্দরের কাছ থেকে গরম ভাত।
আমাদের যখন ভাতেই জীবন, আর ভাতেই সব কিছু।
আমার তো ওই দুটো ভাত না করলে রাতে ঘুম আসে না। সময়টা খুব খারাপ যাচ্ছে, মনটা কেমন একটা সবারই ভার ভার হয়ে রয়েছে। তো হওয়ারই কথা, আমাদের পাশের বাড়ির একজন এক জেঠিমা গত হয়েছেন আজকেই। তো আমি একটু চন্দন ঘষে দিচ্ছি, ওই বাড়ি থেকেই বললো একটু চন্দন ঘষে দিতে, হয়তো কোনো কাজে লাগবে, সেই কারণেই, জানি না কি কাজে লাগবে। ওই গ্লাসটাও পাঠিয়ে দিয়েছে, বলছে এর মধ্যে ঘষে দিতে। তো অনেকক্ষণ ব্লগের শ্যুট নিইনি, ওই বিষয়টা শোনার পর থেকে মনটা কেমন একটা যেন লাগছে। প্রত্যেক দিন দুপুরের পরে পরে উনি আমাদের বাড়ির ওই গেটের সামনে বসতেন। বিকেল হলে না পাড়ার অনেক কাকিমা জেঠিমারা আছেন, তারা ওই বাড়ির গেটের সামনে আসে, গল্প করে, তো উনিও বসতেন। সেই কথাটাই খুব বারবার মনে হচ্ছে। ভাবতে গেলে কেমন লাগে বলো, আমরা প্রত্যেকে পৃথিবীতে এসেছি, একদিন তো আমাদের যেতেই হবে। তো তাহলেও যতদিন আমরা বেঁচে আছি আমরা সব কিছু আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি, তাতে স্বামী, সন্তান, আত্মীয় স্বজন, পরিজন, জায়গা, বিষয় সম্পত্তি যাই হোক না কেন। কিন্তু দেখো চোখ বুজলেই সব অন্ধকার, কেউ কিচ্ছু নিয়ে যাবে না, সব পড়ে থাকবে। আজকে সন্ধেটা দিতে একটু দেরি হয়েছে, সন্ধেটা বয়ে গেছে তারপরে দিয়েছি। তো বিষয়টা হচ্ছে, পাড়ায় যদি কোনো প্রতিবেশী গত হয় তো তাকে না নিয়ে যাওয়া পর্যন্ত ধূপ প্রদীপ জেলে সন্ধেটা দেওয়া উচিত না। তো এক এক জায়গায় এক একটা মানে, সবাই আমাদের এখানে এমনটা মানে, ওই জন্য ওনাকে নিয়ে বেরিয়ে গেল। তারপরে একটু সন্ধে দিলাম, আর সন্ধে দেওয়ার পরে প্রত্যেক দিনের মতো এই জায়গাগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। সব মিলিয়ে মিশিয়ে সময়টা না ভালো যাচ্ছে না বেশ কিছুদিন ধরে, মানে ভালো থাকার চেষ্টা করছি, ভালো কিছু আঁকড়ে ধরার চেষ্টা করছি, কিন্তু যত খারাপ মানে বিপদ সব কিছু যেন চলে আসছে, কি জানি কেন এমনটা হচ্ছে। আসলে মানুষের সময় তো সব সময় সমান যায় না, এই হয়েছে অবস্থা।
তো আমি সন্ধে দিলাম আর ও ওইদিকে ধুনোটা দিয়ে নিচ্ছে। ধুনো দেওয়ার কাজ না আমার বরই করে সব সময়, দুপুরেও ধুনো ও দেয়, সন্ধেবেলাতেও ও ধুনো দেখায়। ধুনো দেখানোর কাজটা ওই পছন্দ করে বেশি। দিনে তো সব কিছু চিন্তা ভাবনা মাথায় আসছেই, রাত্রেবেলায় ঘুমিয়েও না শান্তি নেই। রাত্রেবেলা ঘুমিয়েও খুব উল্টো পাল্টা বাজে, খুব খারাপ স্বপ্ন দেখছি, মানে দিন রাত কোনোটাই ভালো যাচ্ছে না। দেখেছো কথা বলতে বলতে কেমন লোডশেডিং হয়ে গেল। তো লোডশেডিং হয়ে যাওয়াতে আমি আলো খুঁজছি, আর ওকেও একটু ফোনের ফ্ল্যাশটা যে মানে জেলে দিচ্ছি যাতে ওর ধুনোটা দেখাতে সুবিধা হয়।
লোডশেডিং তো হয়ে গেল, এখন দেখি একটু আলো ধরানোর ব্যবস্থা করি।
হুম,
আচ্ছা, আমাদের তো লোডশেডিং হয় না গো।
হয় না, হয়েছে আজকে, আজকে হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যন্ত্রটা ওখানে আর আমি ঘরে খুঁজছি গো। সত্যি আমার ভাগ্যটা খুব খারাপ। দেখো তোমাদের সাথে ভাবলাম একটু জমিয়ে গল্প করব, লাইভে আসলাম, কিন্তু নেটটা এতটা বিচ্ছিরি হয়ে গেল সে আর কি বলবো। লাস্টে আমি লাইভ থেকে বেরিয়ে চলে আসলাম। আর রাত্রের খাবার বসিয়ে দিয়েছি, বাইরে হচ্ছে, তো ঘরে আমার একটুখানি কাজ ছিল তো সেইটাই সারছিলাম। আর আমার কর্তা বললো কি তুমি যাও ঘরের কাজটা সেরে নাও, আমি ভাতের কাছে বসছি। আমি এমনি ডাল সিদ্ধ আলু সিদ্ধ সব একসাথে চাপিয়ে হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি, ও গ্যাসের কাছে বসে রয়েছে। এবার আমি বাইরের দিকে যাব, দেখি কতটা কি হলো না হলো। আর একটু লঙ্কা পোড়াবো, না আজকে একাদশী না, পোড়াবো না, হয় ভাজবো না হয় কাঁচা লঙ্কা দিয়েই মাখবো আলু সিদ্ধ ডাল সিদ্ধ। আর আমার ননদ একটা ডিম দিয়ে গেল, একটু সোয়াবিনের তরকারি দিয়ে গেল, ওই দিয়েই আজকে রাত্রের খাওয়া হবে। কালকে রাত্রে ভালো ঘুম হয়নি, তো বিষয়টা হচ্ছে আজকে বাবা ভালো আছে, কালকে সমস্যা হচ্ছিল, শুধু হেঁচকে উঠছিল, ওই জন্য খুব ভয় লাগছিল। তো ও তো তাও ভোর চারটের সময় মনে হয় ঘুমিয়েছে। আমি চারটের অ্যালার্ম দিয়ে রেখেছি যে উঠে বাবাকে দেখবো, ও অ্যালার্মটা কেটে দিয়েছে, মানে ও চারটের পরে শুয়েছে, পাঁচটার অ্যালার্মে আমি উঠেছি, উঠে বাবাকে দেখেছি, তারপরে আবার এসে শুয়েছি, তারপর সাড়ে সাতটা বেজে গেছে। কালকে মানে এতটাই খারাপ গেছে রাতটা, আমি তো দেড়টা অবধি জেগেছিলাম, তারপরে ঘুমিয়ে গেছি, পাঁচটায় উঠেছি। আর ও চারটে, এমনকি রাজুও বারবার উঠেছে, ও ঘুমায়নি, এমনি দেরিতে ঘুমায়, তার মধ্যে দেখছে এরকম বাবাকে নিয়ে আমরা বসে আছি, ব্যস্ততার মধ্যে আছি, ও বারবার উঠে দেখেছে। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়ার মানে ঘটনাও তো তোমাদের বললাম, খাওয়া দাওয়ার পর বিছানা করে শুয়ে পড়বো, আর কিছু শেয়ারও করার নেই। তো ভাবছি ব্লগটা এখানেই শেষ করে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে গুড নাইট।